আজকে এই সরকার কি করেছে? তারা ভোটের বাক্স নিজেরাই দখল করে নিয়েছে। তাদের ইচ্ছে মতো তাকে খুশি তাকে এমপি করে নেয়। এমপিদের পর্যায় কত নিচে নেমেছে ঝিনাইদহের সাম্প্রতিক একটি ঘটনায় আপনারা তা দেখতে পেয়েছেন। আজকে নতুন করে এই সরকারকে বলে দেওয়ার কোনো প্রয়োজন নেই যে আপনারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এবং জনগণের সরকারের পরিবর্তে আপনারা একটি অলিগার্কি গঠন করেছেন। সেই অলিগার্কিতে কারা আছে? সরকারের আশীর্বাদ পুষ্ট গুটি কয়েক লোক, যারা বাংলাদেশের কোটি কোটি মানুষের সম্পদকে লুণ্ঠন করে তারা সেই সম্পদ বিদেশে পাচার। এই কারণে তো বাংলাদেশ সৃষ্টি হয় নাই। বাংলাদেশ সৃষ্টি হয়েছিল গণতন্ত্র, সেই গণতন্ত্রকে এই সরকার হত্যা করে। বাংলাদেশ সৃষ্টি হয়েছিল এদেশের দরিদ্র মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য। এই সরকার দরিদ্র মানুষকে লুণ্ঠন করে গুটি কয়েক মানুষের হাতে সমস্ত সম্পদ পুঞ্জীভূত করে তারা দেশ থেকে লুটপাট করে নিয়ে যাচ্ছে। এদেশের ব্যাংক, বীমা প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করে দিয়েছে। তারা এদেশের অর্থনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। আজ থেকে ছয় মাস আগে ডলার ছিল চুরাশি টাকা, সেই ডলার আজকে একশো বিশ টাকায় পরিণত। আজকে এদেশে জিনিসপত্রের যে দাম ছিল ছয় মাস আগে, প্রতিটি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম দ্বিগুণ হয়ে গিয়েছে ছয় মাসে। আজকে মানুষের ত্রাহি ত্রাহি অবস্থা, দরিদ্র মানুষের কোনো খোঁজ খবর এই সরকার রাখে না। আছে তাদের নিজেদের, যারা সেই অলিগার্কির সদস্য, তারা একটি অত্যন্ত বিত্তবান জীবন যাপন করে দেশে এবং বিদেশে। আজকে বাংলাদেশের আঠারো কোটি মানুষের পরিণতি কি হলো সেটা নিয়ে সরকার চিন্তিত নয়। আমরা সরকারের উদ্দেশ্যে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যে আজকে আপনাদের গতিপথ পরিবর্তন করুন। আপনারা মুখে যে কথা বলেন কাজে অন্তত তার কিছু নমুনা দিন। আপনারা এদেশের মানুষের জন্য কাজ করুন, এদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিন, মানুষ যাকে খুশি তাকে ভোট দেবে। আপনারা তো একদিন বলতেন যে আমরা এদেশে একটি ভোট ব্যবস্থা চালু করব, যে ভোট ব্যবস্থায় তারা বলতো আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব।
কেন আজকে কেন আওয়ামী লীগ এই কথা বলে না? আজকে কেন আওয়ামী লীগ বলে আমার ভোট আমি দিব, তোমার ভোট আমি দিব? আওয়ামী লীগ কেন বলে? আজকে তারা রাতের অন্ধকারে ব্যালট বাক্স বোঝাই করে তারা একটি ভুয়া নির্বাচন করে। আপনারা আঠারো সালে দেখেছেন এবং আজকে দুই হাজার চব্বিশ সালে সাতই জানুয়ারিতে আপনারা দেখেছেন, শুধু বিএনপির ভোটাররা ভোটকে বর্জন করে নাই, আওয়ামী লীগের ভোটাররাও এই ভোটকে বর্জন করে। পরবর্তীতে তারা চেষ্টা করেছে তারা স্থানীয় সরকার নির্বাচন করে। যখন তারা বুঝতে পেরেছে তাদের নৌকা ডুবে গিয়েছে, তখন তারা কি করেছে? তারা বলেছে স্থানীয় সরকার নির্বাচনে নৌকা মার্কা দিয়ে আমরা করব। তারা নৌকা মার্কা দিয়ে করবে না, তারা পরাজিত হয়েছে নৌকা নিয়ে, এটা তো তাদেরই স্বীকৃতি, এটা আমাদের আর কি বলার আছে। কিন্তু মজার বিষয় হচ্ছে যে নৌকা ডুবিয়ে দেওয়ার পরে তারা নিজেদের মধ্যে এমন একটি পরিস্থিতির সৃষ্টি করেছে যে মারামারি হানাহানি করে তারা এদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে সম্পূর্ণ বিধ্বস্ত।